নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই আমার আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে আমি ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে আমি শেয়ার করছি একটা গাছ লাগানোর ভিডিও। আমার গাছ কেনার সেরকম কিন্তু কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু ওই দিন রথের দিন, আর রথের দিন গাছ কিনলে ভালো হয় এটা মনের মধ্যে ছিল। ভেবেছিলাম যদি যাওয়া পরে রথের মেলায় বা বাজারের দিকে যদি সামনে গাছ পাই কিনবো, কিন্তু সে আর যাওয়া হয়নি। কিন্তু হঠাৎ দেখলাম একটি ভ্যানে করে একটা লোক কিছু গাছ নিয়ে এসেছে। তো ভাবলাম বাড়ির সামনেই যখন চলে এসেছে তাহলে দেখাই যাক কোনো গাছ পছন্দ হয় কি না। যেহেতু বাজেট কম এবং আমার কেনার জন্য সেরকম প্রস্তুতি ছিল না, তবু ভাবলাম কম দামের মধ্যে যদি কিছু পাই। তো এই গাছটি কিন্তু আমার ভীষণ পছন্দ হলো, যদিও আমি গাছটার নাম জানি না। আপনারা যারা যারা গাছ ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমি জানি সব রকম গাছের নাম জানেন। যাদের জানা আছে তারা কমেন্টে লিখবেন এই গাছটি কী গাছ। আমি কিন্তু এটা গুগলে সার্চ করে দেখতেই পারতাম, কিন্তু আমি দেখলাম না। আমার বন্ধুদের কাছ থেকে আমি শুনবো, তারপরে আমি এটার নাম জানবো বা খুঁজবো। তো যাই হোক, গাছটি খুব ভালো লাগলো। আসলে আমার এই গাছটির একটা বড় এই ধরনের প্রজাতির একটা গাছ, যেটা আমার এক জায়গায় দেখে ভালো লেগেছিলো, যখন হাজব্যান্ডের ওখানে গিয়েছিলাম তখন আর কি ওটা দেখে এত পছন্দ হয়েছিল। তো আমি হঠাৎ ওটার মতোই মনে হলো। আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম যে ভ্যানে করে এনেছিল যে এটা কি সে মানে বড় হবে এত? বললো না, এটা তো ছোটোই থাকবে। পরে আমি জিজ্ঞেস করলাম যে এটার একটা বড় প্রজাতি কি হয়? বললো হ্যাঁ, একটু বড় পাতা, কিন্তু ডিজাইনটা কিন্তু এই ধরনেরই, আর একটু লম্বা হয়। ওই গাছটা আমার পাওয়ার মানে লাগানোর খুব শখ ছিল, কিন্তু এটাও খুব পছন্দ হলো। জানি না বাঁচাতে পারবো কি না, কারণ ইদানিং আমার বেশ কিছু কেনা গাছ মারা গেছে, যার জন্য মনটা খুব খারাপ। আর এই ধরনের গাছগুলো না মানে বেশি একটা মানে অসুবিধা হয়ে গেলে, যেমন জলের যদি বেশি হয়ে যায় বা এরকম নানা রকম কারণে মারা যায়, যেগুলো আমরা নতুন গাছ করছি তাদের পক্ষে কিন্তু জানাটা বা বোঝাটা অত সম্ভব নয়। এবার অনেকেই ভাবতে পারেন যে আমি তো এত গাছ লাগাই তবে গাছের নাম জানি না। আসল কথা বন্ধুরা, শখের জন্য গাছ লাগাই। কিছু গাছের নাম যেগুলো সবাই জানে জানি, কিন্তু সব গাছের নাম জানি না। কিন্তু নাম না জানলে কি হবে, গাছটা তো একটা চোখের ভালো লাগারও জিনিস, আর সেটা দেখতে যেমন সুন্দর, সেটা লাগিয়ে রাখলেও দেখতে সুন্দর লাগে। তাই নাম না জানাটা আমার মনে হয় না এমন কোনো ফ্যাক্টর। তবে নাম জানা উচিত। আস্তে আস্তে হয়তো অনেক কিছুর নাম আমি জেনেও যাব, যেমন এই গাছটি। কিন্তু আমার ইচ্ছে করছে যে আপনারা কমেন্ট করে জানাবেন যারা জানেন এই গাছটি কী গাছ।
যাই হোক, আমার এই যে লাল টবটা দেখছেন, এই মাটিটা আমি একটু খুঁচিয়ে একটু ঝুরঝুরে করে নিচ্ছি। আর অনেকটা মাটি ছিল, একটুখানি কমিয়ে দেব, দিয়ে এই গাছটা বসাবো। কিছুদিন আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই লাল রঙের এই টবটার মধ্যে যে স্নেক প্লান্টটা আমার কেনা হয়েছিল, খুব সুন্দর একটা প্রজাতি, সেটা কিন্তু আমার মারা গেছে, যার জন্য মনটা খারাপ। তো ওই লাল টবটাতেই যেহেতু এই গাছটা ইনডোরে বেশি ভালো থাকে, তো ভিতরেও রাখা যাবে ভেবে আমি এই লাল টবটাতেই এই গাছটাতে আপাতত লাগিয়ে রাখলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি এখনও দেখছেন, নিশ্চয়ই ভীষণ ভালো লেগেছে আপনাদের। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে চাইবো আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলোতে। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহিত করে এবং নিত্য নতুন টপিক আনতেও অনেক উৎসাহিত করে। যারা কমেন্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পাশে এতদিন ধরে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আপনারা সবাই যেভাবে সাপোর্ট করছেন তাতে আমি কিন্তু আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। তো আমি গাছের ভিডিও করি, ডিআইওয়াই ভিডিও করি এবং ডেলি ব্লগ করি এবং আমার ব্লগের মাধ্যমেই আমি গাছদের ভিডিও শেয়ার করি, কোনো পরিচর্যা, গাছের ডেলি রুটিন। বাট যেদিন আমার এরকম সময় থাকে না, সেদিন শুধু গাছের কাজ এই সমস্তই শেয়ার করে দিই, বা শুধু আলাদা কোনো ডিআইওয়াই বা রুম ডেকোরেশন। তো যাই হোক, আমার ভিডিওগুলি আশা করি আপনাদের ভালো লাগছে বলেই আপনারা এতদিন ধরে আমার সাথে আছেন। ভালো লাগলো কিনা কমেন্ট করে জানাবেন। তো আজকে রথযাত্রায় এই গাছটি আমি লাগিয়ে নিলাম, খুব পছন্দের গাছ, অথচ নাম না জানা। তো সেই জন্যই আমি আর আলাদা করে সার্চ করে দেখলাম না, আমার বন্ধুদের থেকে শুনবো গাছটির নাম, সেই অপেক্ষায় রইলাম। আর গাছটি লাগিয়ে কেমন দেখতে লাগছে বলুন। আর যাদের মানে ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাথে থাকবেন আমার চ্যানেলটির বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব সেরকম ভিডিও আনার। আর আমার ভিডিওতে কী কী আপনাদের ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবারও হাজির হব অন্য একটি কন্টেন্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।